সেরা দেখতে কেমন?
দেখতে স্যার আছে কি কইতাম মানে একেবারে আমার বসা সাঁতার মতন, বুঝছেন?
আয় হায়।
যদি কেউ বিয়া করে তাহলে যে ফ্ল্যাটটা আছে চারতলা এটা দিয়ে দিব, আর যে কয়েকখানি খেত আছে আর কি খেত দিয়ে দিব আর কি মায়ের নামে।
কি কস? দে দে তো আয় দে হইছে।
আব্বা আপনি কইতা।
আরে মিয়া সই আছে খাট আছে, কিন্তু ফোলার যে দেহ এই দেহ হয়ে ঘুমাইতে পারবো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে এসো, এদিকে এসো, শুনে তো। মাশাআল্লাহ, লাম্বা টাম্বা দেখা যায়। ইয়া করছো তো ভাতিজা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমার সুন্দর দেখা যায়। যা তোমার একটা বিয়া দেওয়া যাবে দেখা যায়।
আরে কাকা যে কি কন না, বিয়া তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে কাকা, হয়ে গেছে বিয়ে।
হ্যাঁ, এই এলাকা আমার তো তোমার বিয়া দিতে কারায় কারা তো কল দিয়া? হ্যাঁ,
কেন আপনি জানেন না ও যে নাম করা পাখি ঘটকে?
কারা দিছে? আরে হ্যাঁ, নামও কবে হইলো? হ্যাঁ, আমি রিয়েছি ঘরে কি গেছি। হ্যাঁ, আরে হ্যাঁ, তোমার বিয়ে হইছে, তোমার বিয়ে যাই দিছে নি?
এলা কাকা এটা কি করেন, যাই হইতো না, সব আমল সব ঠিক মতো করছে।
হ্যাঁ, বিয়ে করলে বিয়ে হয় না, এত বাদ দাও। অনেক বিয়ে কত নিছে তোমার এটা কও?
10,000।
10,000। তোমার 5,000 টাকা তালাক দাও, তোমার আমি বিয়ে দে মাই দা মায়ো।
আরে কাকা এটা কি কোন না,
আরে আরে হ্যাঁ, বিয়ে হয় না তো বুঝো। আরে তোমার আর মলুই সই না, আমার মলুই সই আয়ো দিই লাগাও রূপসী তেমন রূপসী।
আরে মৌলবি তো হইতে পারাইছি। আরে কাকা সারেন, আমার বউ আছে, আমি সুখী আছি আল্লাহ রহমতে। আপনি যান, আপনার কাম করেন, যান গিয়ে। আমি
দেখছ সব কাস্টমার নিছে গাং মারি না শীতের মধ্যে। পাখি রে, তোরা কেস করতে হবে তোর নামে। হ্যাঁ, একটা বিয়ে করতে হয়, এই ফাঁকি লাগিয়ে আমার সব কাস্টমার সব চলে গেছে। কেউ বাতি তো ভালোই আছো?
ও ভালোই আছি।
দেখো তো মনটা মনটা খারাপ।
আর কোয়েন না ভাই, মোবাইল লাগিয়ে লইছে ভাই, বিয়া করাইতে চাই, বিয়া করাইতে না, এই আর কোয়েন না,
আরে তোমার বিয়া তোমার করতে হইব। এই তেরে নাম থাকতে তুমি মনে করলে তাহলে বিয়ে করতে পারবা? হ্যাঁ, তুমি এটা জানো না। আর তোমার সমস্যা কি, কেলে বিয়ে করতে পারো না?
আরে আর কোয়েন না, আমি বলে কি কালা।
হ্যাঁ, তোরা কালা, তোরা কালা খারাপ, তুই যাইতে গেলাম কেন? কয় কি স্যার আয়, আমি দেখতে বেটা তেরে নাম কি তুই কালা রে, তোর লাই বেঁচে রয়েছি। হ্যালো, আরে আপনাদের কাছে আপনার মায়ের একটা ভাত দেখতাম, ভাতটা পাইছে একটা।
হ্যাঁ কোন পাইছে?
হ্যাঁ
মাশাআল্লাহ, কোন কি সেরা কি করে?
স্যার কাম ভালোই, বুঝলেন নাই? আর আমার সুখে লাগতে পারবো।
সেরা দেখতে কেমন?
দেখতে স্যার আছে কি কইতাম মানে একেবারে আমার বসা সাঁতার মতন, বুঝছেন?
আয় হায়, কোন কি?
আপনি এই কথা বার বুঝতেন না, এই মায়ের বুঝতেন না। স্যার আছে একটা ব্ল্যাক ডায়মন্ড মতন, স্যার একটা কি কইতাম একটা কালা হীরা, বুঝেন নাই? এটা না বুঝতেন না, ওলা হয়েছে একটা দেওয়ার মতন, বুঝছেন? আমার দেওয়া হইব না, ঠিক আছে?
আচ্ছা আইসেন সময় করে বাসায়।
হ্যাঁ হ্যাঁ, চাপ নিয়েন না। হ্যাঁ, আইতাছি। ইয়া কর, তোর আব্বারা কই দেইস কবে তের নাম দেওয়া হয়েছে, বুঝছস? আর যদি বেশি বেল লাগে আমার গদি যাবে, ঠিক আছে? যা, আর মন খারাপ করিস না, আমি কেলে গেছি না বুঝছ নাই? যা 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 যা।
ইসে এই গাছ মাছ কবে বড় হইব আর কবে বেচে মেচে নেতাগিরি করমু বুঝতেছি না। টাকা জমি বাড়াই তুইব, কি করি না করি। তেরে নামে রে, আরে আয় দেই মুরাডাত ব।
আসসালামু আলাইকুম।
তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছি আপনাদের দোয়ায়। না আমরা তো আমার দোয়ারা সরা বাইরে গেছেন গা, বুঝলেন নাই? আপনারা সাবেক সাবেক না তো সামনে বলে কমিশনার নির্বাচন খাড়িতেছেন শুনলাম।
আর এটা কল লাগে বুঝছ না, ওগুলো লাগতো না। তোর কেতে এসে কেন কি কাম?
আরে আপনার কি মনে হয় এই এলাকার ভিতরে তেরে নাম কি পা হয়ে ঘুরে? ওদের আপনারা তো বলছিলেন যে আমরা একটা ফলা আছে, ফলা একটা পাত্রী পাইছি, সুন্দর পাত্রী।
বুঝছি। তো মায়া কিরকম?
মাইয়া কি কইতাম, যোগ্যতা একদম গুণে,
কি রে তুই এন কেতে এসস?
আব্বা দেন না বিয়ের কথা হইতাছে।
দেখছ তুই তেরে নাম বিয়ার কথা হই নাই কি শুরু করছে। আরে মায়াটা কিরম তাড়াতাড়ি ক,
এই মায়েরা গুণবতী আছে,
মায়াটা কিরম?
মায়েরা খুব শিক্ষিত করলাম, মাইয়ার মা বাবা সবাই সুন্দর,
আরে মায়াটা কেমন? আরে বাপরে বাপ, মায়াটা কিরম?
মায়ের জায়গা জমির অভাব নাই।
আরে বাপরে বাপ, মায়াটা কেমন?
বললাম না মায়েরা বড় একটা জায়গা চাকরি হইতে পারবো।
এ হালার হালা মায়াটা কেমন তুই কইবি না? উষ্টা মুষ্টা দেখলাম কোকসা মুকসা ভাঙ গেলাম। মায়াটা কেমন তুই এটা ক বেটা, মদ উপাস।
কি কইতে আমার মায়ের একটু কালার কি
আব্বা আমি কালা মায়া বিয়া করতাম না, 22 বছর লাগে অপেক্ষা করছি কালা মায়া বিয়া করার লাগিয়া।
আরে বেটা তুই বহ, আমি আছি কেতাম। কিরে তেরে নাম তুই তো কি কস? আঙ্গো খানদানের মাই দেখুন কালা মায়া আনছি, সব হচ্ছে সুন্দর সুন্দর মাইয়া, তোর বুকটা উঠতো কাঁপলো না এই কথাটা কনের মধ্যে?
দেন বুঝলাম আপনার কথা সঠিক আছে আর কি, মানে আপনি না জানেন না এই মায়ের বাবা তো আগে সাবেক কমিশনার ছিল, অনেক শুনছি আর কি, মায়ের বাবা কই দিছে আমার যে মায়ের কালা, যে যদি কেউ বিয়া করে তাহলে যে ফ্ল্যাটটা আছে চারতলা এটা দিয়ে দিব, আর যে কয়েকখানি খেত আছে আর কি খেত দিয়ে দিব আর কি মায়ের নামে।
কি কস? দে দে তো আয় দে হইছে।
আব্বা আপনি কইতান,
এ বেটা তুই না বেটা কালা মাইয়া বিয়া করতি না?
আব্বা আপনি জানেন না কালো হইতাছে গলার মালা?
এক ক্যারেট বা মাতে কোন সমস্যা দিয়ে বাড়াইলাম বেটা, চিনস?
এ আব্বা আপনি জানেন না নদীর পানি গুলা বালা, জাতের মেয়ে কালা বালা?
এই বেটা তুই সুপার, তোর বিয়ের বয়স হইছে, আমার দুই বিয়ের বয়স শেষ হয় নাই।
আব্বা আমার বিয়া করান লাগবো।
বাপের উপরে যাচ্ছে একের কোন সমস্যা বাড়ালাম।
না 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 না, বিয়া করবো, বিয়া করবো, বিয়া করান লাগবো।
এ তেরে নেমের কিছু ক,
এ বাবা, আরে বন্যা উঠতো
কি ক?
আরে মায়া দেখু একটা বুঝেন না গেলে আমরা দুজন কারাকারি করলে কইব আপনি কি বিয়ার বয়স আমার অনবরত থাকছে নাকি নতুন করে?
আরে কইস না, নতুন করে আওয়াজ আরো হচ্ছে।
তেরে নাম কি জাদু লই দেখছেন ফুলার রাজি বাবু রাজি দেখান, মানে যাই হোক না কেন তো বাদ দেন, মানে মায়া দেখু একটা দুজন সিদ্ধান্ত নেন নিয়ে আমার জানায়, ঠিক আছে না?
এ মিয়া কি কোন বিয়া আমারে করান লাগবো?
ঠিক আছে।
আব্বার কে সিদ্ধান্ত আবার নো
বলা কি কথা?
আরে ফোলার কথা তুই ফোনস কে লেগে তেরে নাম?
কি না বিয়া আমি করমু
এ বাবা, এ বাবা বুঝছি, মানে দুজনে মিললে আছে হোক না কেন লাইতে একটু বাইবের সিদ্ধান্ত নিয়ে লন, আর যদি বাবা না হলে আমার জানাই এটাই জানা দিয়ে আমার, ঠিক আছে?
আরে শান্ত থাক, শান্ত থাক, বুঝতাছি, বুঝছি। আচ্ছা আমি তোরা জানাইতাছি ঘরে যা, তুই গদির যা। ঠিক আছে,
কার পছন্দ হয় এটা জানা দিয়ে মাইয়া আমার।
না আব্বা বিয়া আমার করান লাগবো।
এ দে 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 শেষ।
আপনার কি একটা বিয়া করে হাতি ফুরে নাই?
এ দে দে, তেজ করে দিম, তেজ করে দিম একেরে।
আপনি বিয়া না করলে আমি আপনার ভাই থাকতাম না।
আর যাই গিয়া যা, বিয়া করলে বলো আরেকটা আইবো। এ একেরে আইতাছি তেরে নাম।
এ বেড়া এত লাগাইতে।
আরে মিয়া আপনি জানেন না আমার কয়েকশো ফোলাবান যে আছে, এটা ট্যাগেল দিয়ে ভরে না এমন লাগবো। কন কি হইছে?
এই যে খেত ফুইরা রইছে, এটা করলে সামনের বছর আর চাষ করতাম না, সামনের বছর অন্য কিছু চাষ করবো। কেমনে কি করবি তুই জানোস?
সমস্যা নাই, আমার ফোলাবাইন আছে, ফোলাবাইন লাগাই দিব নে।
কিরে এটা তেরে নামে না?
আমি কেমনে কমু?
আরে হ্যাঁ, এ তেরে নাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে শীতের সিজন যাইতাছে, দিনকাল তো ভালোই যাইতাছে, ব্যস্ততার মাঝে।
এইটা কয় খোসা দিয়ে না তো, এই যে আপনাদের সামনে দে এই যে পাখি আমার চাকরি খাই দিয়েছে, সব যুবক ফুলান বিয়ে দিলেছে, আমার থুইয়া।
আরে তুই যত কতই কস, তোর লাইন রেকর্ড হ্যাঁ, যত ফালাফালি করুক ভাঙতে না।
ভাই কি রেকর্ড?
আরে তুই জানোস তা কি রেকর্ড করছে?
আরে থাক, এটা কইেন না।
আরে শুনলাম কামাইছ, এটা কন লাগবো কয়ে লই রাখ।
কম তো।
হ্যাঁ হ্যাঁ গেছে বিয়া করতো, হ্যার বউ দেখা আর বন্ধুর কাছে গা পছন্দ হইয়া, আর বন্ধু যায় আরে কইছে যে তোরা 5000 টাকা দিব না, তুই বিয়াটা আমার লগে করাই দি। ওই 5000 টাকা লোভ ওই হ্যাঁ এখনো বিয়া করতে পারে না, তেরে নাম কটক হয়ে গেছে।
আরে থাক ওইসে বাদ দেন, বাদ দিয়ে তোমার বিয়া করা লাগবো? বিয়া করলে ডাক আমার দিবা।
হ তোর বাতিজার একটা বিয়া করাই দি।
এইটাই বিয়া করলে ডাকলে আমার দিবা, বাদ দেন আমার ওই যেতে পারি কি। একটু মায়া দেখছিলাম, মায়ের কাম আছে আর কি, মায়ের দেয় নি। আপনার কাম করেন, আপনার কাম ঠিক আছে,
যা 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 যা, বিয়াটা করে লইস এই সিজনের মধ্যে।
শরম দিয়েন না, ইনশাল্লাহ বিয়ে হইব।
আরে মিয়া একটু আগে যে কথাটা কইলেন, এটা কি একটা কথা কইলেন আপনি? হ্যাঁ কি আমার বিয়া করাইবো? হ্যাঁ নিজেই তো বিয়া করতে পারে না। আরে মিয়া এর লেগে তো পাখি সবের কাস্টমার লিয়ে দিতেছে গা।
তোর বাদ দে, আর জীবন এমনি হয়ে যাবে।
এই শীতের মাঝে উঠতেছে না বিয়ে। এ করে এ কি কি করো না?
আমি মরমু, আমি আজ মরমু।
হ্যাঁ হায় হায় রে, তুমি কি এই ধরে মরতা?
হয় এটা তো আজ মরমু,
এটা তো মরতা না, হুদান দিয়ে ফা ফা আতো ভাঙবা কেলে মরতা সেরকম আমারে।
মরতাম না কেনমু। ওই দেখা বাড়ির মগাই বিয়া করছে, এটা দেখে আমি বাইক গিয়া কইছি বিয়া করাইতো না, আমার বেলে বিয়া করাইতো না।
আরে তোমার বিয়া কর না গেলে গিয়া?
বিয়া করায় না কয় আমি বেলে মোড়া, আমার তো মোড়া মানে বিয়া করতেছে না।
আরে তুমি তো ভুল করছো, তোমার বাপ মার দরকার ছিল ওই তের নামের কথা কওয়া বুঝো না গিয়া। তোমার বিয়া আমি এনে দিম, খারাপ দেই মিয়া, তের নাম থাকতে তুমি চিন্তা করো। হ্যালো
হ্যালো, তো কি মনে করে এতদিন ফোন দি পরে ফোন দিলে নো?
আরে আপনারা কইছিলাম একটা মাইয়া আছে, একটা ফোলা তো পাইছি দেয়ার মতন ফোলা,
আহ কি কন, তো পাত্র দেখতে কেমন?
পাত্র দেখতে একটা জলজান্ত একটা আলুর বস্তা।
কি কন তো ফুলের গুণ কন?
ফোলা শরীরে খুদ থাকতে পারে কিন্তু গুণও নাই এই ফোলার ভিতরে। আরে ফোলার হাজারো গুণ আছে, কিন্তু একটা গুণ কই, আপনার মায়ের এই ফোলাতে বিয়ে দিলে আপনার মাইয়ার কখন আর খাড়ো ঘুমাইতো না।
কি
কি কো তাই গো ভাই কি সই নেই?
আরে মিয়া সই আছে খাট আছে, কিন্তু ফোলার যে দেহ, এই দেহের হয়ে ঘুমাইতে পারবো।
আরে বাপ রে বাপ, তোর ফোলায় বডি গাড়ি কেমন?
বডি গাড়ি বলতে আর বডি গাড়ি মনে করেন একটা শুরু একটা ফারের মতন।
পুরু মিয়া, এটা আমি কি কইলেন? আমার বাপ মা জীবনে এটা কয় নাই। আমি কি আমার সুনাম গাইলেন না দুর্নাম গাইলেন? আমি যামু গনই মরতাম, আমি এই জীবন লাগতাম না।
আরে আরে বাবা এদিকে, আরে বাবা শুনে দাও, আমার কাম কি? কারণ আমার কাম কি? আমার কাম হচ্ছে মানুষ বিয়ে দেওয়া, ঠিক না? তোমার এটা সুনাম হইতো, তুমি যে এটা অর্জন করছো না, তোমার দেওয়া হয়েছে এরকম, তুমি যে অর্জন করছো এগুলা, আরো তোমার এটা গুণ, এটি এটা তোমার কই দেবো না।
তো ফোলার চরিত্র কেমন একটু কনছে
আরে এটা কথা কইলেন, এই তের নামে তো আপনার মাইয়ের সব বছর বছর এ চরিত্র, আরে তের নামে কানালুল আনতে পারে, কোনো চরিত্রই আনতো না, এটা না জানেন না?
বুঝছিও, বড় আপনার কথা সুবিধা মনে হয় না। না মাইয়া বিয়া দিতাম না।
এই যে একটা কথা কইছেন কাউল কথা, এ মিয়া আপনার মাইয়ের সুবিধার, আপনার মাইয়ের না ফেল করছে এসেছি, আপনি কইছেন যে একটা লিস্ট করে ধরে লইতাম। আরে তুই কি করছ রে?
আমি ঘটনা কাজ করি।
এলে তো আসলে আজকে এই অবস্থা। হ্যাঁ ফটো কাম করতে এটা উন্নত হয়েছে না মিয়া, কি করে আপনি
বড়
ফরা মরা কিনো না, আপনার সুপ থাকেন, ফোন কাটেন না, আমি ফোলা লই আইতেছি আপনাকে বাইক, বুঝছেন নি? ফোলা দেম, ফোলা দে, ফোলা নাকি আলুর বস্তা আইন, বুঝছেন নি? ফোন কাটা না আইতেছি আপনি ফোলা লইয়া।
না, হ্যার বাড়িটা বেশি শুধু হয়েছে, হ্যার বাড়িটা বদনাম লাগবো।
ও ভাই আইছে নো?
হ
যাক ভালো হয়েছে, আপনার লগে কিছু কথা ছিল।
হ্যাঁ ক।
আমার কি বিয়া সিয়া দিতেন না?
তুই তো না জান এখন মাসুম বাচ্চা।
কি কোন আপনি? হ্যাঁ গো বাড়ির লেতা লেতা ফোলাবেন সব বিয়ে করে লাইছে, আমি আপনার কইলে আমি মাসুম বাচ্চা না।
আরে তোরে যে বিয়েটা দিমু আমার তো টে নাই।
কি কালো একটা জমি রেজিস্ট্রি করলেন, পরের দিন আরেকটা করবেন। আপনি তো জমি রেজিস্ট্রি করে টিয়া আছে, আমি বিয়ার কথাটা কইলে আপনার তো টিয়া থাকে না, এটা কি কোন আপনি?
আরে এত কথা কইছে, যা যা কামো যা।
না ভাই আমার বিয়াটা দিয়া দেন, আমার বিয়া করতে হইব। এই শীতের মধ্যে হোলাবাইন বিয়া করে বউ চলে ঘুমায়, আমি একলা একলা তাই আমার দেন চেষ্টা একটা গেঞ্জি দিচ্ছেন উদাম উদাম, আর আপনি দেন যে কেমন তাইন ভাবে সাবে।
কে তুই ফিনদস না তোর কি নাই?
আমার নাই, আমার নাই কিছু। আপনি আমার টিনের ঘর দিচ্ছেন, আমার দেন যে বিল্ডিং ঘর।
আরে তোর ঘর তো ঠিক করে দিমু।
ঠিক করা লাগবে না, আমার বিয়া করা লাগবে, আমি বিয়া করবো।
আরে তুই তো না ফোলা ভাই, তোর তো না বিয়ের বয়স হয় নাই।
হ্যাঁ আমি কইলে বিয়ার বয়স হয় না। হ্যাঁ গো বাড়ি কবিরের হলো এনামুলে বিয়া করে লাইছি, আমি কইলে আপনার বিয়া বয়স হয় না। আমার তো মনে হয় আপনি ভাইয়া চাই আনছেন আমারে।
আরে শান্ত হ। আরে না না তুই ঠান্ডা হ তুই।
আটকেন না, আপনি সিরিয়াস কথার মধ্যে আটকে দেন, আপনি আটকেন না কইলে আমি দূর করে দিলাম।
আরে বা ঠান্ডা হ তুই, যা তুই যা।
আমার কামই করা লাগবে আজীবন কাম।
এত কথা কয় বড় ভাই রূপে। হ্যাঁ না হ্যাঁ বড় হয়েছে গা, হ্যাঁ আলে বিয়েটা দিয়ে লইতে হইব।
আমি কইলে টিয়া মিয়া তাই না, কি কইতাম বিয়া কবে করাইবো, আমি কইলে টিয়া মিয়া তাই না রে, ভাল লাগে না কিন্তু কিছু।
গেলাম না সুন্দর কিন্তু ওই তাই না জিগা বাইটা চিন না। এই কামলা লাগে আসু দারে কে করছে শিখদের বাইটে কোন
আমার ভাইয়ের নামে দিতেছে, আমার রালার নামে করতো না কথা কইলি দেখে তো মনে হয় ব্যাংকের লোক। আচ্ছা ভাই চিনি তো, তো কি কামে আইছেন?
মাশাআল্লাহ চিনি তো যায়। একটা কাম আছে আর কি, কন্যা বাড়িটা কোন দিকে?
আচ্ছা যে কামে আইছেন আপনাদের একটা পরামর্শ দিই। আপনার মতন দুইজন লোক হ্যাঁ ভাই তার আগে গেছিল কয়দিন আগে আর কি, তারা তো কঙ্কাল হয়ে আইছে।
কি কোন ভাই কঙ্কাল?
আরে মেয়ে এটা তো কিছুই না। হ্যাঁ আপনার চুরি ডাইতি চিন্তাই মাইয়াবাদ যা আছে সব, সুদ খায় ঘুষ খায় যা আছে। আপনার মনে করেন এই গ্রামের মধ্যে হ্যাঁ মতন খারাপ লোক আর একটাও নাই।
কি কি কইতা?
আরে আমি আরো শোনেন, আমি 76 আর কাম করতেছি, আমার তো কিছু টিয়া পাইতো মানে আমি আর টিয়া দিতে নিতে আমার বোর্ডে নিয়ে আমার কাম করায় জানেন আপনি
থাক ভাই, ভাই দিকে ভাই, টিয়া ফলা টিয়া দিলাম না ভাই, টিয়া নাই দিকে ভাই, বুঝেন না ভাই?
তো ভাই।
আমরা বড় একটা উপকার করছেন বুঝেন ভাই, বুঝেন নাই?
ভাই আঙ্গরে বাঁচাইছেন ভাই আপনি,
আরে
আমরা নিয়ে কি করছি যে আমার ছোট বোন আছে আর ছোট ভাইতে বিয়া দিম, বুঝছেন? আল্লাহ বাঁচে আঙ্গুর ভাই, ভাই আপনার আল্লাহ হাত দেখ ভাই, আয় ভাই, আয় আয় ভাই তাড়াতাড়ি আয়, আঙ্গুর জীবন মাসেই দেবো, তাড়াতাড়ি আয়।
আমার বোনের জীবনটা বাঁচাইছেন ভাই।
ভাই ও ভাই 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 এতক্ষণ যা কইছি ভাই সব মিথ্যা কথা, ডা মিথ্যা কথা ভাই।
কেলে ভাই কি করছেন আপনি?
ভাই এতক্ষণ যা কইছি আমি সব মিথ্যা কথা ভাই, আমি আর ছোট ভাই
আপনি কাটায় মুরাদে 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 পেলানি করে আঙ্গুর খাওয়ার বা করতে চাই।
এটি সব প্ল্যান করা।
আয় আয় চালু করে বলা।
নিজের ভাই নিজে কুড়াল মারলাম, বিয়ার হইল না।
ক ক ক আরে আই মেলা কালা
এ আব্বা আপনি জানেন না নদীর ফানা গোলাবালা।
দে দে তো আয় দে, হইছে হইছে ইনশাআল্লাহ।
হইছে ইনশাআল্লাহ। এই ভাই।
কামদা
না ভাই আমার বিয়াটা দিয়ে দেন, আমার বিয়া করতে হইব, আপনার লগে থাকতাম না আমি, আর কয়দিন সিঙ্গেল থাকবো এমবে সকল তো বলে ঘুরে খাইকির মতো ভাই।
বড় ভাই। কথা।